আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নের নমুনা। তোমাদের সিলেবাস হচ্ছে, এখানে দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে সিলেবাস, আর এই হচ্ছে তোমাদের পরীক্ষার পূর্ণ নম্বর 100 থাকবে, নম্বর বন্টন। আমরা বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নিবে। উত্তর সহ দেখা আছে, এই যে নৈমিত্তিক প্রশ্নের উত্তর। তাহলে আমরা শুরু করি প্রথম থেকে। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে এটি একটি নমুনা প্রশ্নপত্রের আলোকে এই প্রশ্ন করা হয়েছে। অষ্টম শ্রেণীর বিষয় বাংলা, আর নৈমিত্তিক অভিক্ষা আর রচনামূলক দুইটি অংশ থাকবে তোমাদের। নৈমিত্তিক অংশ হচ্ছে 25 নাম্বার থাকবে। এই যে তোমরা এখানে দেখো, নৈমিত্তিক প্রশ্নে তোমাদের 15টি এমসিকিউ থাকবে, অর্থাৎ বহু নির্বাচনী, আর 10টি থাকবে এক কথায় উত্তর, একটা এক করে 25টি 25 নাম্বার। প্রথমে আমরা বহু নির্বাচন প্রশ্ন দেখে নিই। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? এই যে এখানে দেখতে পাচ্ছ, অল্প প্রাণ ধ্বনি, অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি। উত্তর এখানে কিন্তু রয়েছে, দেখো অল্প প্রাণ ধ্বনি। হ্যাঁ, উত্তর হচ্ছে খ। এরপরে অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? এই যে উত্তর এখানে দেওয়া আছে 2-এর গ, অসংখ্য। এইভাবে করে এখানে দেখো 3, 4, এরপর দেখো 5, 6। হ্যাঁ, অধিযোগ বাসী, অধিবাসী শব্দের অধি উপসর্গটি কোন অর্থ দ্যোতনা প্রকাশ করে? এরপর দেখো 7, 8, 9, 10 এখানে প্রশ্ন এবং আছে, এখানে উত্তর আমরা শেষের দিকে বিস্তারিত আলোচনা করব। নমুনা আর কি। এরপর দেখো 10, 11, 12, হ্যাঁ এই যে 12, 13। তোমরা ভিডিওটি স্কিপ করে দেখে নিতে পারো বা পজ করে, সরি স্কিপ না, পজ করে, অর্থাৎ ভিডিওটি থামিয়ে মানে বন্ধ করে পজ করে তোমরা দেখে নিবে। 14 নাম্বার দেখো এবং 15 নাম্বার। 14 হচ্ছে তোমরা যেখানে সাত চলে যাও, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব। কবি জীবনানন্দ দাশের এই ইচ্ছার কারণ কি? এরপরে 15 নম্বর প্রশ্ন, এই 15টি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এখন দেখো এইখানে তোমাদের বহু নির্বাচন প্রশ্ন 15টি 15 নাম্বার, আর এক কথায় উত্তর হচ্ছে 10টি 10 নাম্বার। এই প্রশ্নগুলো হচ্ছে এখানে 16 থেকে 25 পর্যন্ত তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। হ্যাঁ, রাখাইল্লা রইয়ে গেল, নাও ঘুরাও উক্তিটিতে ভাষার কোন রীতি বা ব্যবহার হয়েছে? এখানে 25 পর্যন্ত 10টি এক কথায় প্রশ্ন রয়েছে। এই যে এইটা হচ্ছে আমাদের নম্বর বন্টন। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে 10টি দেওয়া থাকবে, 10টির উত্তর করতে হবে একটা 2 করে, 10টা 20 নাম্বার। এই যে এখানে দেখতে পাচ্ছ রচনামূলক অংশের 75-এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে 10টি দেওয়া থাকবে, 10 10 নাম্বার।
এই যে 10টি হচ্ছে 10 নাম্বার। এক হচ্ছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, হ্যাঁ, কথাটি বুঝিয়ে লেখো। 2 নম্বর, যাত্রা গল্পের ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন? এভাবে 1 থেকে দেখো 7 নম্বর আছে, এরপরে 8, 9, 10, এখানে 10টি প্রশ্ন, একটা 2 করি 10টা 20 নাম্বার। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে দেখো আমি দেখিয়ে দিই, এই একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, দুইটি পার্ট আছে। একটা হচ্ছে দৃশ্যপটবিহীন, মানে তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে না, এখানে 1 5 করে 3 5 15 নাম্বার। আর আরেকটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 60 থেকে যে কোনো 5টি প্রশ্ন করতে হবে, একটা 8 3 5 আরে 5 8 40, মোট 100 নাম্বার, সময় থাকবে 3 ঘন্টা। তো এখানে দেখো, আর তার ফাঁকে একটু সিলেবাসটা দেখে নিই। এই যে এখানে সিলেবাস আছে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ষষ্ঠ 6টা অধ্যায় হচ্ছে তোমাদের সিলেবাস। আর এটা হচ্ছে উত্তর, আমরা একটু পরে আলোচনা করবো উত্তর নিয়ে। এবার দেখো রচনা প্রশ্ন দৃশ্যপটবিহীন, হ্যাঁ এই যে আবারও দেখাই, এই দৃশ্যপটবিহীন 5 হবে, একটা 5 করে 3 5 15, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর করতে হবে। এখানে 5টা দেওয়া আছে। নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত 5টি শব্দ খুঁজে বের করে এবং সমব্যাস বাক্য লেখা হয়েছে, নিচের নির্ঘম, বিজয় পতাকা ইত্যাদি ইত্যাদি। 12 নম্বর দেখো, নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহার হয়েছে তা কারণ সহ লেখো। এরপর নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। 14 দেখো, 15 দেখো। এই যে মোট 5টি প্রশ্নের মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে তোমাকে, একটা 5 করে 3 5 15। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এই যে দেখো এখানে উদ্দীপক দেওয়া থাকবে, দৃশ্যপট নির্ভর, এখানে 7টি যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40 নম্বর। এখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটি অংশ থাকবে, অর্থাৎ এই যে আমি দেখাই, এখানে এই যে উদ্দীপকটা আছে দৃশ্যপট, এখান থেকে তোমার দুইটি প্রশ্ন থাকবে। দেখো দুইটি অংশ, একটা হচ্ছে অ, উপরের ছবিটি নিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবির বিষয় এবং চিত্রশিল্পী বা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো, 4 নাম্বার এটার জন্য। আর খ হচ্ছে দর্শক হিসেবে ছবিটি সম্পর্কে তোমার প্রতিক্রিয়া ব্যক্ত করে একটি বিবরণমূলক লেখা লেখো। এই এক 4 করে দুইটা 8 নাম্বার। তুমি এখান থেকে যদি 15 নাম্বার আনসার করো, 15 না, এই যে 16 নাম্বার, এই যে উদ্দীপক থেকে অর্থাৎ দৃশ্যকল্প সত্যজিৎ রায়ের আঁকা ছবি, একটি ছবি, এই যে এটা থেকে দেখে তোমাকে ক খ আনসার করতে হবে। আবার 17 মধ্যে সংবাদটি পড়ে নিচের সব প্রশ্নগুলোর উত্তর দাও। এখানেও দেখো 17 নম্বর উদ্দীপকটি পড়বা, পড়ে তোমাকে ক খ এই দুইটি প্রশ্ন উত্তর করতে হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, পজ করে দেখে নাও। এরপর দেখো 18 নম্বর হচ্ছে অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই অনুচ্ছেদটি পড়বা, ক আর খ প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে 19 নম্বর হচ্ছে কবিতাংশটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এই যে কবিতাটি পড়বা, আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই।
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় ভাদাসুরি ভাদিসুর। এইভাবে করে কবিতাটির আলোকেই তোমাকে ক খ এই দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপর 20 নম্বর হচ্ছে সর্বশেষ প্রশ্নটি। 20 নম্বর হচ্ছে সময়টা 5ই আগস্ট 2024, স্বৈরশাসকের পতনের এক দফা দাবিতে উত্তাল ঢাকা। এই যে এখানে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 20 নম্বর উদ্দীপকটি পড়ে এই যে একটা চিঠি আছে, এইটা তোমাকে পড়ে প্রশ্নের উত্তর করতে হবে ক আর খ। আনাসের চিঠি পড়ে তোমার অনুভূতি কি বর্ণনা করো। খ হচ্ছে আনাসের চিঠি এবং সময়ের প্রয়োজনে গল্পের মুক্তিযুদ্ধের খাতায় একই চেতনা প্রতিফলন বক্তব্যটি ব্যাখ্যা করো। একটা 2 করে, একটা 4 করে, দুইটা 8 নাম্বার। বন্ধুরা এখন দেখো আমরা উত্তর করব, নমুনা উত্তর অষ্টম শ্রেণী বিষয় বাংলা। তো উত্তরপত্র মূল্যায়নের বিবেচ্য বিষয়সমূহ, অর্থাৎ তোমাকে এই যে এখানে দেখো নৈর্ব্যক্তিকের যে প্রশ্ন উত্তরগুলো আছে, 1-এর খ, 2-এর গ, 3-এর গ, এই যে নৈর্ব্যক্তিক বলতে বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো কিন্তু তোমাকে বলে দেওয়া যায়। কিন্তু এই যে রচনামূলক প্রশ্ন যেগুলো আছে সেগুলো কিন্তু আসলেই আমি তোমাকে লিখে দিলেও তোমার এটা সঠিক আনসার হবে না, অর্থাৎ এটা তোমার মতো করে তুমি বানিয়ে বানিয়ে লিখতে হবে। এই জন্য এখানে বলে দেওয়া হয়েছে যে পরীক্ষার্থীর উত্তর নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশী নয়, পরীক্ষার্থীদের উত্তর এই নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতে পারে। অর্থাৎ তোমার উত্তরগুলো তোমার মতো করে করে লিখবে, তোমরা তখন নাম্বার পাবে। এখানেই তোমরা একটু পড়ে নাও। তো এখানে দেখো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই, 1 থেকে 25টি এক কথা, 15 পর্যন্ত, এরপরে 16 থেকে 20 25 পর্যন্ত এক কথায়। প্রথমটা উত্তর হচ্ছে অল্প প্রাণ ধ্বনি, এরপরে অসংকোচ, এই যে তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ 1 থেকে 15 পর্যন্ত। এরপরে 16 থেকে 25 পর্যন্ত হচ্ছে এগুলো এক কথায় প্রশ্নের উত্তর। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা, বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন এবং উত্তর। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস, আর এটা হচ্ছে তোমাদের এই যে নম্বর বন্টন। আচ্ছা, তোমাদের এখানে শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে। শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের 30 নম্বর থাকবে, অ্যাসাইনমেন্ট বা বাড়ি কাজের জন্য 10 নম্বর, অনুসন্ধান কাজের জন্য বা প্রতিবেদন উপস্থাপনের জন্য 10 নম্বর, আর শ্রেণীর কাজের জন্য 10 নম্বর, মোট 30 নম্বর। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিবে। আর এখন থেকে তোমাদের প্রত্যেক বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং উত্তর সহ আমরা ভিডিও আপলোড করে দিব। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।